দেখেন বিড়ালে কি সর্বনাশটা করে ফেললো আমার। আসসালামু আলাইকুম, শখের পাখিঘর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে বেশি ভালো নেই, ভালো না থাকার কারণটা আপনারা অলরেডি জেনে গেছেন। তো সকালে উঠে দেখি যে আমার একটা ফিমেল কোয়েল পাখি উধাও। তো অনেক খোঁজাখুঁজি করলাম, আসলে ফিমেল পাখিটার কোথাও সন্ধান পেলাম না। পাখিগুলো মাত্র ডিম দেওয়া শুরু করেছে, তার মধ্যেই একটা উধাও হয়ে গেছে। আসলে সত্যি দুঃখজনক একটা বিষয়। তো কি করার, আল্লাহ যা আল্লাহ তাআলা যা করে মঙ্গলের জন্যই করে, আলহামদুলিল্লাহ। আমি আসলে বুঝতেই পারতেছি না যে আসলে এখান থেকে কোয়েল পাখি কীভাবে উধাও হবে। আমি চতুর সাইড দিয়েই মানে চিন্তা ভাবনা করতেছি, আসলে আমার কোনোভাবে মাথা কাজ করতেছে না। এত নিরাপত্তা, এত সেফটি। ধরেন এই খাঁচাটা আমার মাটি থেকে মিনিমাম আড়াই ফিট, দুই আড়াই ফিট উপরে হবে। এখানে যে কোনো পশুর মানে হিংস্র প্রাণীর পৌঁছানো খুব কষ্টকর বিষয়, ক্রিটিক্যাল ব্যাপার। তারপরে ওই জায়গা থেকে একটা পাখি উধাও। আমি আসলে বুঝতে পারতেছি না যে আসলে এটা কিসের ধারা দ্বারা এই ক্ষতিটা হয়ে গেল। আমার কোয়েল পাখিগুলো মাত্র ডিম দেওয়া শুরু করেছে, তাতেই দেখেন একটা কোয়েল পাখি উধাও হয়ে গেল। তো এখন থেকে আমাকে আরও নিরাপদ মানে সচেতন থাকতে হবে, নিরাপদে তাদের রাখতে হবে। কারণ যেহেতু লোভ পড়ে গেছে যে কোনো কোনো প্রাণী, যেহেতু আমি দেখি নাই, তো লোভ যেহেতু পড়ে গেছে, তো পরবর্তীতে আবার তারা এখানে আক্রমণ করতে পারে। এর জন্য আমাকে অবশ্যই সচেতন হতে হবে। সত্যি বিষয়টা অনেক ভাবার। আমি যখন দেখছি যে পাখিটা নেই, তারপর আমি চতুর সাইডে খেয়াল করেছি হয়তো বেরিয়ে যেতে পারে বা যে কোনো কিছু, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পর আমি আসলে পাখিটার সন্ধান পাইনি। তো অবশেষে আমার পাশের বাড়ি থেকে একটা চাচি আমাকে বলে যে তোমাদের কি কোয়েল পাখি হারাইছে নাকি? তো সে দেখেন কোয়েল পাখিটা নিয়ে আসছে। দেখেন বিড়ালে, সে বলে যে বিড়াল নাকি তাদের নিয়ে বাড়িতে নিয়ে বিছানার উপরে রাখছিল। আসলে বিড়াল দেখেন, বিড়ালকে এত ভালোবাসি, আর সেই বিড়াল আজকে আমার এত বড় একটা ক্ষতি করে দিল। দেখেন কোয়েল পাখিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। দেখেন বিড়ালে খাইতে পারে না, নিচে ভালো কথা ভাই, তুই যদি খাইতি তাও একটু নিজেকে মানে সান্ত্বনা দিতে পারতাম। খাইতে পারে নাই, নিয়ে মেরে ফেলেছে। দেখেন অনেক বড় একটা কোয়েল পাখি, দেখেন মাশাআল্লাহ, এবং আমার পছন্দের একটা কালার। আসলে ভালোবাসার জিনিসগুলো আসলে এভাবে চলে গেলে সত্যি অনেক খারাপ লাগে। আর কোয়েল পাখিগুলো মাত্র ডিম দেওয়া শুরু করেছে, আসলে সত্যি অনেক খারাপ লাগার বিষয়। তো যেহেতু মারাই গেছে, এর জন্য আমি তাকে মাটিতে পুঁতে রাখবো, যেহেতু এটা একটা ভালোবাসার প্রাণী, মাটি দিয়ে রাখবো। আর পরিবেশ নষ্ট যে যদি হয়, যদি আমি খোলামেলা ফেলে দিই তাহলে পরিবেশ নষ্ট হতে পারে, এর জন্য আমি মাটি দিয়ে তাকে ঢেকে রাখবো। তো এটা আসলে উদ্ধার হয়েছে আমার বাড়ির পাশ থেকে। তো আমার এক চাচি এসে বললো, হাতে করে নিয়ে আস নিয়ে আসতে নিয়ে এসে বললো যে তাদের বাড়ির বিছানার উপরে নাকি বিড়াল নিয়ে রাখছে। তো দেখেন সকালে যখন কোয়েল পাখি খুঁজতে বের হয়েছি তখন আরেকটি বিষয় আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আমার কবুতর বাচ্চা তুলেছে। দেখেন তো আমি যখন দেখার জন্য গেলাম, দেখেন এটা হচ্ছে আমার পাড়া।
দেখেন সে আমাকে তার কাছে যেতেই দিচ্ছে না, তার পাখা যে এত পরিমাণে শক্ত, সকালে সকাল ঠান্ডায় হাতে বাড়ি মারছে, প্রচুর ব্যথা পাওয়া যায়। দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা ফুটেছে এবং পাশের আরেকটাতে দেখেন মাশাআল্লাহ এখানে ডিমে উষুম দিতে বসেছে মাশাআল্লাহ। দেখেন তো আসলে একদিকে যদি কিছু হারিয়ে যায় অন্যদিকে আল্লাহ তাআলা খুশির মুহূর্ত দেয়, এর জন্য আলহামদুলিল্লাহ। আর এই, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আসসালামু আলাইকুম।